আসসালামু আলাইকুম everyone, আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু দুর্দান্ত স্বাদের একটি শুটকি ভুনা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা এত টেস্টি যে একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটা দিয়ে এক প্লেট ভাত কিন্তু আপনারা অনায়াসেই খেয়ে নিতে পারবেন। আজকে কিন্তু আমি শুটকি ভুনাটি করব লইট্টা শুটকি দিয়ে। আর এই শুটকি দিয়ে যদি শুটকি ভুনা করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আসছে রমজানে সেহরিতে কিন্তু অনেকের কিছু খেতে ইচ্ছে হয় না, আর এরকম যদি শুটকি ভুনা হয় তাহলে কিন্তু ভোররাত্রে এক প্লেট ভাত অনায়াসে সাবার করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আজকে আমি এই রেসিপিটি তৈরি করি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 10-12টার মতো একটু বড় সাইজের লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এবার এই শুটকিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। আমি একটি কাঁচির সাহায্যে মাথা ফেলে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে এভাবেই করে নেবেন। এবার এই শুটকিগুলোকে আমি একটু ভাগ ভাগ করে কেটে নিব। আমি একটু বড় সাইজ করেই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটু বড় বড় করে কেটে নিচ্ছি, আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার কাটা হয়ে এলে এগুলোকে আমি ফুটন্ত গরম পানি শুটকিগুলোর মধ্যে ঢেলে দিব এবং হাত দিয়ে খুব ভালো করে কচলিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তারপর আমি দেখতে পাচ্ছেন এই শুটকিগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু গরম পানি দিয়ে ধোয়ার পর 4-5 বার কিন্তু ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এই শুটকিগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর এই শুটকি ভুনার মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণ তেল দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু ভেজে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন, রসুনের কোয়া করে নিয়েছি। আর এখানে আমি কিছু পেঁয়াজ একটু চিকন চিকন করে কেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর রসুনগুলো কিন্তু আমি ছিলকা ফেলে দিয়েছি। আর শুটকি ভুনাতে যদি একটু পেঁয়াজ রসুন বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার দেখতে পাচ্ছেন আমাদের শুটকিগুলো মোটামুটি ভাজা কমপ্লিট। খুব বেশি ভেজে ফেলবো না, তাহলে কিন্তু শুটকিগুলো আমাদের শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি এতে পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে প্রথমে যে বড় সাইজ করে পেঁয়াজগুলো রেখেছিলাম ওইগুলো আমি হাত দিয়ে একটু কচলিয়ে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আগে থেকে যে রসুনগুলো আমি কোয়া ছাড়িয়ে রেখেছিলাম ওইগুলো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো যেগুলো একটু চিকন করে কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে অল্প একটু রসুন রেখে দিয়েছি, এগুলো আমি একটু পাটায় বেটে থেতলে দিয়ে দিব। তারপর এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এতে দিয়ে দিলাম আমি মরিচ গুঁড়ো। আমি এখানে 2 চামচের মতো মরিচ গুঁড়ো ব্যবহার করব। যেহেতু আজকে আমি শুটকি ভুনা করছি আর শুটকি ভুনাটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো। আর আগে থেকে যে রসুনগুলো একটু রেখে দিয়েছিলাম এটা কিন্তু পাটায় বেটে আমি একটু দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে অল্প আঁচে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মুহূর্তে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু আমাদের যেই শুকনো মশলাগুলো দিয়েছি এগুলো পুড়ে যেতে পারে। 4-5 মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে পানি দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ থেকে একটু কম এখানে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে 4-5 মিনিটের মতো জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই শুটকি ভুনার পানিটা শুকিয়ে আসছে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু শুটকি ভুনাটা তলানিতে লেগে যেতে পারে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাহলে অবশ্যই আপনারা নেড়ে চেড়ে খুব ভালোভাবে পানিটা শুকিয়ে নেবেন। আমাদের কিন্তু শুটকি ভুনার পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। আমি এতে দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচামরিচ কুচিও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি লাল মরিচের গুঁড়ো একটু বেশি পরিমাণ ব্যবহার করছি, এর জন্য কিন্তু এখানে আমি কাঁচামরিচটা ব্যবহার করিনি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমাদের শুটকি রেসিপিটি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। আর এই শুটকি ভুনাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই অসাধারণ লাগে। আর এই শুটকি ভুনা দিয়ে এক প্লেট ভাত কিন্তু আপনারা অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর আসছে রমজানের সেহরিতে কিন্তু অনেকেই ভোররাত্রে খাওয়ার রুচিটা থাকে না, এজন্য ভোররাত্রের জন্য যদি আপনারা এভাবে লইট্টা শুটকি দিয়ে ভুনাটি তৈরি করে নেন তাহলে কিন্তু মন্দ হয় না। আশা করি আমার আজকের এই শুটকি ভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে, আর আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। তো অবশ্যই লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।